লোডশেডিং এ আপনি অতিষ্ঠ হয়ে গেছেন, কারেন্ট যায় না, মাঝে মাঝে আসে, এ ধরনের কথাও বলছেন। কিন্তু আপনি জানেন কি, আইপিএস নয়, এরকম সোলার প্যানেল দিয়ে এখন আপনার ঘরে শুধু লাইট ফ্যান চলবে না, আপনার ঘরে এসিও চলবে, ফ্রিজও চলবে। প্রিয় দর্শক, এটা কোনো কাল্পনিক কথা নয়, বাস্তব। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যে সোলার প্যানেল। সরাসরি এই যে সূর্য দেখতে পাচ্ছেন, পশ্চিম আকাশে সূর্য দেখা যাচ্ছে, এই সূর্য থেকে তাপ শোষণ করবে, তাপ শোষণ করে যে তাপ হবে সেই শক্তি বা সে তাপ দিয়ে এখন কি হচ্ছে জানেন, বিদ্যুৎ হচ্ছে। আপনাদেরকে যুক্ত করেছি হাটহাজারী উপজেলার ফতেপুর ইউনিয়নের ভবানীপুর এলাকার প্রবাসী আবু বক্করের বাড়িতে। এখানে আবু বক্করের বাড়ির এখানে ছাদে কি স্থাপন করেছে দেখেন, বড় বড় সোলার প্যানেল। এই সোলার প্যানেল থেকে যে তাপ শক্তি সঞ্চিত হচ্ছে, সরাসরি সে তাপ শক্তি কোথায় চলে আসছে চলুন একটু দেখাই। এই তাপ শক্তি ঠিক এখানে প্রসেস হয়েছে, আমি যদি একটু লাইট দিয়ে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে যা যা ইলেকট্রনিক্স আইটেম ফিট করতে হয় তা ফিট করেছে। চার হাজার পাঁচশো ওয়াটের এরকম একটা গ্রো ওয়াটের এখানে মেশিন বসানো হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন, একটু নিচে দেখায়, এই যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিতে বিদ্যুৎ সঞ্চিত হচ্ছে। শুধু কি তাই না, সরাসরি আমি যদি সার্কিটটা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন সূর্য, সূর্য থেকে বিদ্যুৎ শোষিত হয়ে এই সার্কিটের মাধ্যমে কি চলছে, ঘরে লাইট, ফ্রিজ, ফ্যান সবকিছু চলছে, এসি চলছে, এবং আবার এখানে ব্যাটারিতেও সঞ্চিত হচ্ছে। কেমনে সঞ্চিত হচ্ছে চলেন একটু আপনাদেরকে নিয়ে যেতে চাই। তবে হ্যাঁ, একটা কথা না বললে নয়, ফটিকছড়ির একজন কৃতি সন্তান নাম মোহাম্মদ সায়েম, গত দশ বছর ধরে আলমদিনা ইলেকট্রনিক্স নামক একটা তিনি প্রতিষ্ঠান রান করেন। সেই আলমদিনা ইলেকট্রনিক্স এর মাধ্যমে এ সায়েম ভাই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সোলার প্যানেল লাগাচ্ছেন। গত দশ বছরে শত শত সোলার প্যানেল লাগিয়েছেন। একটু যদি দেখায়, এই যে দেখতে পাচ্ছেন এসি, এসি কিন্তু চলছে। এই এসি চলছে সরকারি কোনো বিদ্যুৎ থেকে না, এই এসি চলছে সরাসরি সেই সোলার প্যানেল থেকে যে শক্তি পাচ্ছে সেই শক্তি থেকে। দেখেন এখন এসি চলছে, এটা হচ্ছে একটা ইনভার্টার এসি। এরকম চার হাজার পাঁচশো ওয়াটের গ্রো ওয়াট মেশিন লাগানো এবং আপনার চার হাজার চারশো ওয়াটের যদি প্যানেল লাগানো হয়, এরকম দুটো এসি চালানো যাবে। এই যে দেখতে পাচ্ছেন, আমার উপরে আগে একটু উপরে দেখায়, এই যে ফ্যান ঘুরছে, এই যে ঘরে লাইট দেখা যাচ্ছে, এই যে এসি একটু দেখান, এই যে এসির লাইট জ্বলে কিনা দেখেন, এই যে এসির লাইট জ্বলছে, এই যে এসি চলছে, যদি ধরে দেখানো যায় ভালো হতো। এরকম দুটো এসি, দেখেন, দুটো এসি, দুটো ফ্রিজ, সাতটা ফ্যান এবং দশটা লাইট। সকাল দশটা, সাতটা, আটটা যখন রোদ দেখা যায় তখন থেকে শুরু করে রোদ যখন থাকবে না, মানে সন্ধ্যা হয়ে আসার আগ পর্যন্ত র্যান্ডমলি কোনো সরকারি বিল ছাড়া শুধুমাত্র সেই সোলার প্যানেল থেকে আপনি শক্তি সঞ্চয় করে এখানে ঘর চালাতে পারবেন। অর্থাৎ বিদ্যুৎ সাশ্রয় যদি করতে চান, যাদের টাকা পয়সা আছে, যারা চাচ্ছেন যে লোডশেডিং থেকে মুক্তি চাই, রাত্রে শান্তিতে ঘুমাতে চাই, দিনের বেলা সরকারকে একটা টাকাও দেবো না, সম্পূর্ণ সৌরশক্তি থেকে আমার ঘরে টিভি, ফ্রিজ, এসি চলবে, তাহলে আপনারা আলমদিনা ইলেকট্রনিক্সের সাথে যুক্ত হতে পারেন। আলমদিনা ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী আছেন সাইম ভাই, গত দশ বছর ধরে কাজ করছে, বাড়ি ফটিকছড়ি, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা পরিচিত মুখ, এই কাজগুলো করছে। সাইম ভাই, আজকে আমরা যেখানে এসেছি হাটহাজারী ভবানীপুরে এসেছি, আমি নিজেও দেখতে পাচ্ছি এই যে একটু এখন গরম লাগছে, কারণ দরজাটা খোলা, আমি একটু দরজাটা একটু বন্ধ করে দিই।
জি জি
এই বন্ধ করে এখানে কি আছে আপনার এসি চলছে। এটা অনেকের কাছে স্বপ্ন মনে হতে পারে যে সোলার প্যানেল দিয়ে এসি চলে কিনা, আমি তো প্র্যাকটিক্যালি দেখছি, একটু কেমনে কি সম্ভব বলেন তো দেখি।
জি হ্যাঁ, আসলে আমি এই আসলে আলমদিনা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা জানেন আমরা সোলার জগতে কাজ করে থাকি, সোলারের বিভিন্ন সেক্টরে আমরা কাজ করে থাকি। আজকে সেই ধারাবাহিক অনুযায়ী আমরা আজকে আরেকটা কাজ করতেছি হাটহাজারী
ফতেপুর ইউনিয়নের ভবানীপুর
ফতেপুর ইউনিয়নের ভবানীপুরের আলী আকবর ভাইয়ের কাছে, মনু হাজির বাড়ি।
মনু হাজির বাড়ি।
আসলে আমি ভুলে গেছি আসলে এই জিনিসটা, ওনার ভাইয়ের সব অ্যাড্রেসটা। তো এই জায়গায় আমি যে যেভাবে আসলাম, উনি আমাকে বিদেশ থেকে ফোন করে বলছে যে আমি ভাই অনেক প্যারার মধ্যে আছি, আমার এখানে লোডশেডিংয়ের খুব অভাব, খুব খুব লোডশেডিং হচ্ছে, আমি কি করতে পারি, আমাকে আপনার এটা কোনো একটা সলিউশন দেন। আমি ওনাকে বলতেছি এগিয়াতে গিয়াতে তারপর ভাই আমাকে বলছে যে হ্যাঁ ঠিক আছে, তাহলে সাইম ভাই আপনি আমাকে খুব দ্রুত এটা ইনস্টল করে দেন।
হ্যাঁ হ্যাঁ বলতে থাকেন, হ্যাঁ তারপরে হ্যাঁ বলেন।
আমি ভাইজান থেকে এক সপ্তাহ প্লাস সময় নিছি, এক সপ্তাহ প্লাসের সময়ের মাধ্যমে আমি এই কাজটা ওনাকে সম্পূর্ণ করে দিছি। আসলে এই জায়গায় আমি টোটাল সোলার প্যানেল ব্যবহার করলাম, সাড়ে চার কিলো ওয়াট সোলার প্যানেল ব্যবহার করলাম, সাড়ে চার কিলোর একটা ইনভার্টার দিলাম, যেটা গ্রো ওয়াট বলে। এই গ্রো ওয়াটের ইনভার্টার থেকে আপনার দিনের বেলায় সকাল সাতটা হইতে আটটা থেকে বিকাল সন্ধ্যা চারটা পর্যন্ত সরাসরি সোলার প্যানেল থেকে আপনার বাসার সবকিছুই চলবে ইনশাল্লাহ,
মানে এখানে এখন সরাসরি মানে মিটারে কোনো বিল ঘুরছে না।
বিনা কোনো বিল ঘুরতেছে না।
প্রিয় দর্শক, আমি আবারও বলি, যেটা ভিডিও শুরুতে দেখিয়েছিলাম, টিনের এখানে ছাদের উপর কি কতগুলো লাগিয়েছে, এগুলোকে প্যানেল বলা হয়। এই প্যানেল যে আমরা এখন গরমে থাকতে পারছি না, গরম আমাদের জন্য অসহ্য, কিন্তু এই গরম তাপ শোষণ গুলো করে সরাসরি এই যে সার্কিট দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে প্রসেস হয়ে প্রথমত এই যে বড় বড় ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিতে বিদ্যুৎ সঞ্চিত হচ্ছে। কিন্তু এই ব্যাটারি থেকে এখন এসি চলছে না। এখন এসি গুলো কিভাবে চলছে সেটা সাইন ভাই বলবে। এখন এসি গুলো কিভাবে চলছে?
এখন এসি এসিগুলো চলতেছে আপনার সরাসরি প্যানেলের থেকে, অর্থাৎ সান থেকে, অর্থাৎ সূর্য থেকে প্লেটগুলা বিদ্যুতের সংগ্রহ করে কন্ট্রোলারের মাধ্যমে আপনার এসি কে চালাচ্ছে।
প্রিয় দর্শক, কথাটা বুঝেন, এসি চালালে পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা যে বিল আসছে, দিনের বেলায় আমাদের বেশি এসির প্রয়োজন হয়, অথচ সে দুইটা এসি চলছে সম্পূর্ণ কোত্থেকে? সূর্যের তাপ থেকে। এখন প্রচুর গরম, কারেন্ট বন্ধ, আপনার ঘরে আইপিএস আছে, আপনি ফ্যান ঘোরাতে পারবেন, এসি ঘোরাতে পারবে?
না।
কিন্তু আপনার এই প্যানেলের মাধ্যমে এখন এখন এই ঘরে যে এসির হাওয়া আমরা খেয়ে আসলাম, দেখলেন এসিটা চলছে। অনেকে মনে হয় এটা নাটক বলতে পারে। একটু এদিকে আসুন তো, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এসিটা দেখেন, এই যে দেখেন এসি, একটু দেখায়, এই যে দেখেন এসি চলছে কিনা, সজীব একটু দেখাও। এই যে দেখতে পাচ্ছেন এসি, এই যে এসি ঘুরছে, আর ঘরটাতে এই এই ঘরে আমরা ঢুকেছি। এবং এই যে অনেকে বলতে পারে মনে হয় এসি চলছে না, পানি পড়ে কিনা একটু দেখেন। আপনি কল্পনা করতে পারেন কোন ধরনের সরকারি কোনো বিদ্যুৎ নেই, সরাসরি প্যানেল থেকে বসানো এটা। এই যে সাইম ভাই, আপনাকে একটু জিজ্ঞেস করতে পারি, অনেক প্রবাসী ভাই আমার এই ভিডিও দেখবেন, হয়তো সবার সামর্থ্য থাকতে নাও থাকতে পারে, অনেকের কাছে আবার টাকা আছে। তো যারা প্রবাসী ভাইরা আমার এই ভিডিও দেখছে, আপনার ভিডিওটা দেখছে, এই ঘরে যে দুটো এসি, দুটো ফ্রিজ, সাতটা ফ্যান, দশটা লাইট, এই যে এগুলা চালাতে দিনের বেলা কোনো বিল আসবে না।
হুম হুম
এই এই কাজটা যে করেছেন, রাত্রিবেলা হয়তো বিদ্যুৎ থেকে চলবে, কারেন্ট না থাকলে আবার ওখান থেকে চলবে, চলবে প্রায় তিন ঘন্টা ব্যাকআপ পাবে।
ব্যাটারি থেকে ব্যাকআপটা দিবে। জি,
প্রায় কত টাকা এই এখনকার সময়ের মধ্যে প্রায় কত টাকা প্লাস মাইনাস হচ্ছে খরচ, মানে এই ঘরের ক্ষেত্রে বলেন এই মুহূর্তে?
আসলে এই আপনি ওই আপনি ওই তিন ঘন্টা যেটা বলতেছেন, এসির ক্ষেত্রে তিন ঘন্টা চলবে। যে আপনি যদি এসি বন্ধ করে চালান তাহলে সারা রাত আপনার চলে যাবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই,
যদি আপনি এসি চালান তাহলে এই ক্ষেত্রে আপনার তিন ঘন্টা প্লাস হবে। আর আমরা যেগুলো এসি ওনার আমার ভাইয়া যেগুলো লাগাইছে এটাতে দুই টন এসি, এসির দুই টন এসি।
দুই টন এসি। আচ্ছা, আবারও দেখেন প্রিয় দর্শক, দেখেন যে এসিটা ঘুরছে এটা দুই টন এসি, সরাসরি সৌর বিদ্যুৎ থেকে চলছে। আচ্ছা, এই যে দুই টন এসি চলছে বলছেন আপনি, এই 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 লুক এখন এটা তো যদিও ইলেকট্রনিক জিনিস, প্রাইস কোনো সময় বেড়ে যাবে কোনো কমে যাবে, কিন্তু এই করে প্রায় প্লাস মাইনাস কত টাকা খরচ হচ্ছে?
জি হুম এই আসলে প্রাইসটা আমি বলতেছি না যে এই কারণে আমি আজকে একটা প্রাইস বলে দিব, কালকে আপনি আমাকে ফোন করবেন অথবা এক সপ্তাহ পর ফোন করতেছেন, তখন যখন বেড়ে গেলে কেন ভাই আপনি নিউজে বলছেন, সরাসরি লাইভে এসে বলছেন আমাকে আপনি এত লক্ষ টাকা লাগবেন, আপনি এখন বাড়তি বলতেছেন কেন?
আচ্ছা, বেড়ে কেন গেল, এটা কেন হলো, এটা কেন? বেশ কম কেন? আচ্ছা, আমি একটু বলে দিই, আমি যতটুকু জানতে পেরেছি, উনি এটা বলবেন না যেহেতু ওনার একটা ব্যবসায়িক পলিসি আছে, আমি এই ঘরের মালিকের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি প্লাস মাইনাস চার লক্ষ টাকা প্লাস মাইনাস একটা খরচ হচ্ছে। এটা তো বর্তমান বাজার, কিন্তু ডলারের দাম বাড়তির সাথে সাথে এটা কিন্তু কি হয়ে যাবে, ভেরিয়েশন হবে। কিন্তু আমি যে কারণে এই লাইভটা করছি, আবারও একটু চলেন আমরা একটু উপরে যাই, আবার একটু সজীব একটু এসিটা দেখাও, অনেকে মনে হবে যে মনে হয় এমনি চলছে।
এই যে একটু দেখেন, এই যে ফ্যান ঘুরছে, এসি একটু দেখো কততে চলছে, এসিটা দেখো তো, একটু জুম করো, তুমি জুম করো, বিশের মধ্যে চলছে।
বিশের মধ্যে চলতেছে।
আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে, এই যে এই যে দেখেন দেখেন বিশ, নিঃসন্দেহে খেয়াল করতে পারছেন, এই যে এখন টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস এরকম দেখা যাচ্ছে, এটা একটা ইনভার্টার এসি চলছে, এই যে দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা আবারও আপনাদেরকে ছাদে নিয়ে যাই। ফ্রিজও কিন্তু চলছে, দেখেন ফ্রিজও চলছে, ফ্যানও চলছে, লাইটও ঘুরছে, লাইটও চলছে, ফ্যানও ঘুরছে, ফ্রিজও চলছে, এসিও চলছে। চলেন একটু আপনাদেরকে উপরে নিয়ে যেতে চাই, আমরা ওনার সাথে কথা বলবো। এই যে ওনাদের সাথে দক্ষ কি পরিমাণ লোক কাজ করে একটু বলেন তো দেখি আপনাদের সাথে
আমার টোটাল আমার টোটাল আমার টিমে প্রায় সতেরো থেকে আঠারো জন লোক কাজ করে, কন্টিনিউ কন্টিনিউ কাজ করে আমাদের।
কাজ করে। আচ্ছা, কাজ করে। আচ্ছা, এই এই যে যে জিনিসগুলো দিচ্ছেন এগুলোর মান কেমন একটু বলেন তো দেখি।
এগুলোর মান হচ্ছে অনেক ভালো। এটা ব্র্যান্ড হচ্ছে রহিমা আফরোজের, রহিমা আফরোজের ব্র্যান্ড।
আচ্ছা,
আর রহিমা আফরোজের কথা আমি কি বলবো, সবাই ব্যাটারি জগতে যারা ব্যবহার করে তারা জানে রহিমা আফরোজটা কিরকম। আবার এখানে কেউ লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারে। আমাদের যে নতুন নতুন লিথিয়াম ব্যাটারি যেগুলো আসছে, যেগুলো বাইরে থেকে আমরা সার্কিটগুলো নিয়ে আসি এখানে নিয়ে ইনস্টল করি, লিথিয়াম ব্যাটারি কিন্তু ব্যবহার করতে পারে। কিন্তু যার তার আপনার অনেকের বাজেট চাহিদা বাজেটের মিলে না, তার জন্য আমরা লিথিয়াম ব্যাটারি না দিয়ে এই রহিমা আফরোজের ব্যাটারিগুলো আমরা এখানে নিয়ে ইনস্টল করলাম।
চাহিদা বা বাজেট।
এটাতে এটা হচ্ছে আপনার প্রায় তিন বছরের গ্যারান্টি আছে আমরা এর।
আচ্ছা, তাহলে আমরা একটু শুরু করি। প্রথমত একটু আমরা আপনাকে উপরে নিয়ে যাব, আমরা একটু উপরে যাই প্রিয় দর্শক।
হুম
উপরে আপনি যে প্যানেলগুলো দিচ্ছেন, এই যে আমি যদি একটু আপনাদেরকে বলি, এই যে এই প্যানেলগুলো, এগুলো যদি প্রিয় দর্শক একটু দেখেন, এই যেগুলো কিন্তু অনেক মজবুত করে কলাম করে এভাবে লাগানো হয়েছে, এরকম না যে হাওয়াতে উড়ে যাবে।
জি জি হুম হুম
এই যে প্যানেলগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো উপর থেকেও তাপ শোষণ করে, নিচ থেকে যে ব্যবসা গরম হবে সেখান থেকেও চার্জ হবে।
হ্যাঁ, এটা আমি বলি আমাদের যে সরাসরি আপনারা জানেন সোলার প্যানেল উপর থেকে চার্জ করে, আমরা সচরাচর সবাই জানি।
জি,
আমি কিন্তু আগেও বিশেষ করছি এই ইয়াতে নিয়ে, সোলার প্যানেল নিয়ে, কিন্তু এই প্রোডাক্টগুলো হচ্ছে নতুন নতুন প্রোডাক্টগুলো আহ আসছে। তারপরে এই এই প্যানেলের সবচেয়ে ভালো দিক হচ্ছে একটা একটা বিষয়, এটা আপনি উপর থেকে চার্জ পাবেন, প্লাস নিচে যে তাপটা থাকবে ওই তাপ থেকেও ওই প্লেটগুলো চার্জ করবে।
একেবারে আমি ক্লিয়ার করে দিই। অর্থাৎ এখন যে আমি যে ঘামছি দেখছেন, এটা হচ্ছে যে যে সূর্যের তাপ, এই তাপে কি হচ্ছে, ওখানে চার্জ হচ্ছে। শুধু তাই না, এই যে দেখতে পাচ্ছেন ছাদ, ছাদও কিন্তু গরম হয়ে যায়। এখান থেকে যে একটা ব্যবসা গরম হয়, সেখানে যে এখানে প্লেট আছে এর নিচের অংশে, বা এটাও এমন ভাবে মেকানাইজড করা বা প্রযুক্তি এমন ভাবে করা হয়েছে, দুই দিকেই কি করবে আপনার তাপ শোষণ করবে, চার্জ করবে।
হুম
এই প্যানেলগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি কয় বছরের?
এই প্লেটগুলো হচ্ছে জার্মানি প্লেট।
জি,
এই প্লেটগুলোর ওয়ারেন্টি হচ্ছে পঁচিশ বছরের।
পঁচিশ বছরে। কিভাবে এটাকে কিভাবে ভেঙে গেলে?
পঁচিশ বছরের মধ্যে ভেঙে গেলে না হবে না।
হ্যাঁ
আপনার ছাদে অনেক কিছু পড়ছে, অনেক ছেলেরা ডিল মারছে, পেরে গেছে, তাহলে এই ক্ষেত্রে ওয়ারেন্টি এখানে থাকবে না।
জি,
যদি প্লেট কন্টিনিউ থাকে, আমি যেভাবে দিছি ওভাবে থাকে, এখান থেকে ভোল্টেজ আসতেছে না, তো এই ক্ষেত্রে আমরা পঁচিশ বছরের মধ্যে এই প্লেটটা চেঞ্জ করে আপনাকে আরেকটা প্লেট দিয়ে দিব, যে রিপ্লেস দিয়ে দিব,
রিপ্লেস দেবেন। অর্থাৎ যদি মানব সৃষ্ট কোনো কারণে নষ্ট না হয়, এমনিতে যদি সেটা চার্জ করছে না, কোনো সমস্যা, তখন আপনারা এটা পঁচিশ বছরের মধ্যে এটা করে দিবেন, এটা এটা ওয়ারেন্টি দিচ্ছেন।
নষ্ট না হয়। হ্যাঁ, চেঞ্জ করে দিব, আরেকটা দিয়ে দিব, ওয়ারেন্টি দিব।
এবার আসেন, আপনি যে এখানে একটা মেশিন লাগিয়েছেন, কারণ মানুষ জিজ্ঞেস করবে আমি দুই দিন হাওয়া খাবো, তিন দিনের দিন কি হবে, পাবে কি পাবে না, আপনাকে এই কথা যে ইনস্টলমেন্ট গুলো এসেছে, প্রথমত ব্যাটারি গুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে একটু বলবেন।
হুম হুম হ্যাঁ, ব্যাটারি গ্যারান্টি হচ্ছে আপনার তিরিশ মাসের, এটা ব্যাটারি গ্যারান্টি, টল ট্রিপলের ব্যাটারি তিরিশ মাসের গ্যারান্টি। এটা
তিরিশ মাসের মধ্যে ব্যাটারি কাজ না করলে রিপ্লেস করে দেবেন, আরেকটা পাবো।
আরেকটা পাবেন। হ্যাঁ
আচ্ছা, এরপরে গ্রো ওয়াটের এখানে আমরা একটা মেশিন দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে যে চার হাজার পাঁচশো ওয়াটের বা সাড়ে চার কিলো হবে।
হুম হুম জি জি জি
এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি?
এটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে এর দুই বছরের মধ্যে ওর মেশিনের কোনো সমস্যা হইলে হয়ে গেলে আমরা,
জি সোলার, ওকে, হ্যাঁ, এটা বিষয়ে বলবেন একটু।
আচ্ছা এই এই বিষয়টা আমি একটু সামনে যাই, আমি ভাইয়া আপনাকে বলি। এটা হচ্ছে গ্রোয়ার্ট, এটা সারা ওয়ার্ল্ডে আছে এই মেশিনটা। আপনি ইউটিউবে দেখলে আপনার যে কোনো কিছু এটা চার্জ করলে, এই গ্রোয়ারটা চার্জ করলে এটা চলে আসবে। এটা সবচেয়ে আরেকটা মজার বিষয় হচ্ছে, আপনি একটা প্রোডাক্ট কিনলেন, আপনার বাসায় কেউ নেই, আপনার বাসায় কেউ নেই, তাহলে আপনি কি করবেন? দুবাই থেকে আপনি বিভিন্ন জায়গা থেকে এটা দেখতে পারবেন, আপনার মোবাইলে চেক করে দেখতে পারবেন এটার মধ্যে চার্জ হচ্ছে কিনা, আমি কতটুকু চার্জ পাচ্ছি, আমি এই কথাগুলো বলে গেছি এগুলো কল্পনার কথা কিনা, নাকি এগুলো এটা অনলাইন করা আছে, এটা এই তো অনলাইন করা।
অনলাইন করা আছে,
এই এই ডিভাইসটা এখানে ইয়ে করছি আমরা, ইনস্টল করছি। এটা নিয়ে ইনস্টল করার পর আপনি যে কোনো প্রান্তে থেকে আপনার কতটুকু চার্জ আসতেছে, কত কিলো আপনার বাসায় যাচ্ছে, সব এভরিথিং কিছু এই ডিসপ্লেটা শো করবে আপনার মোবাইলে।
অনলাইন করা আছে, সবকিছু দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে।
আচ্ছা, তাহলে এই যে আপনি এখন যেগুলো দিচ্ছেন, এগুলোর এমনি মেশিনগুলো কিরকম কাজ দেয়, কিরকম লাস্টিং করতে দেখেছে?
হুম ও অনেক অনেক এগুলো তো। আর এই সবচেয়ে গুরুয়ার্টের আপনি আমি কি বলবো, এগুলো সবাই দর্শকরা যারা সোলার নিয়ে চিন্তা করতেছেন ওরা সবাই ভালো করে জানে গ্রোয়ার সম্পর্কে। এই বিষয়টা আমি আর কিছু বলার নাই, সবাই তো জানে এই বিষয়টা। আর এখানে আমি অনেক কিছু ডিভাইস এখানে দিয়ে দিছি, মনে করেন এখানে ব্যাগার হচ্ছে সবকিছু দিছি। আর একটা হচ্ছে হচ্ছে আমার এই মেশিনটা কোনো অবস্থায় একটু নষ্ট হয়ে গেছে, আপনি কি করবেন?
হুম,
আপনি কি আমাকে ডাকতে পারবেন? রাত রাত তখন বারোটা বাজবে, কি করবেন আপনি? তখন আপনি এই ব্যাগারটা উপরে
তুলে দিলে সরাসরি কারেন্টে গেলে।
তুলে দিলে সরাসরি কারেন্ট থেকে আপনার এটা চলবে, আর এটা অফ থাকবে, এটাতে চলবে। হ্যাঁ, তারপর সকাল আমরা
আচ্ছা, যদি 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 এমন হয় শীতকালে দেখা গেল যে কি আমার রাত্রে তো লাইটও চলছে না, ফ্যানের দরকার নেই, তেমন কোনো কিছুর দরকার নেই,
আপনি সরাসরি ব্যাগারটা বন্ধ করে দিবেন।
অথবা অথবা চাইলে কি আমি ব্রেকারটা বন্ধ করে সরাসরি সৌর বিদ্যুৎ দিয়ে চলতে পারবো?
হ্যাঁ, সরবে সারাদিন, সৌরবিদ্যুৎ সারা রাত আপনি সৌরবিদ্যুৎ বুক করতে পারেন।
আচ্ছা, বর্ষাকালে যখন দেখা যাচ্ছে একেবারে রোদ নেই, তখন কি পরিমাণ বিষয়গুলো দাঁড়ায়?
হুম যখন যখন বর্ষাকালে যখন বৃষ্টি হয়, বৃষ্টি যখন হয় তখন আমাদের শহরে এসি চলবে না, এসি লাগবে না, ফ্যানও কম লাগবে, তখন এটা এটা ফিফটি পার্সেন্ট আপনাকে ওই পেড চার্জ আপনাকে করবে।
জি করবে।
জি,
আচ্ছা, এই এই যে সোলার প্যানেলগুলো মূলত কারা লাগায়, কারা ব্যবহার করে?
এই মূলত যাদের লোড শেডিং আছে, যাদের বাসায় লোড শেডিং আছে, তারপরে যাদের বিদ্যুতের খুব সমস্যা, আইপিএস থেকে আইপিএস এর না না করে এই জিনিসটা করতেছে। কারণ কি জন্য? তাদের বিল, যেটা আমাদের লোড শেডিং যে বিলটা হয়, বিলটা বিল যেটা বিল আসে, ওই বিলটা একদম জিরো লেভেলে চলে আসবে। এটা সেট করার পরে ওটা জিরো লেভেলে আসবে। আপনি একটা আইপিএস নিছেন, ধরেন একটা আপনি একটা আইপিএস নিছেন, আইপিএসটা আপনি যখন বিদ্যুৎ থাকবে না তখন এবার আইপিএস চার্জ করবে কিভাবে, আপনাকে ব্যাকআপটা কিভাবে দিবে?
রাইট। প্রিয় দর্শক, একটা মজার বিষয়, কদিন আগে কিন্তু কারেন্ট চলে গিয়েছিল। আমাদের ঘরেও কিন্তু আইপিএস আছে, আমারও আইপিএস আছে, কিন্তু ঘটনা হচ্ছে যে কারেন্টে চলে গেছে একদিন দেড় দিনের জন্য, তখন কিন্তু আমরা আর আইপিএস কাজ করে নাই, এমন একটা অবস্থা হয়ে গেছে। এখন তো আমি ঘামছি, তাই না? এ হচ্ছে বিষয়। কিন্তু এখানে একটা মজার বিষয় হচ্ছে যে এই যে প্লেটগুলো আপনারা ছাদে বসে দেখেছেন, এই প্লেটগুলো দিয়ে এখন এই ব্যাটারি দিয়ে ঘরের এসি গুলো চলছে না, ওই প্লেটে যে তাপ শোষণ হচ্ছে সোলার প্যানেলগুলোর মাধ্যমে, সরাসরি এখান থেকে কনভার্ট হয়ে এসি চলছে, ফ্রিজ চলছে, লাইট চলছে, ফ্যান চলছে। তার মানে তার মানে কোনো কারণে কোনো একটা এলাকায় যদি বিদ্যুৎ বিভ্রাটের কারণে বা কোনো একটা সমস্যার কারণে যদি এক সপ্তাহ কারেন্ট চলে যায়, সেক্ষেত্রে যত বড় কোটিপতি পয়সাওয়ালা হন না কেন, যত হাজার আইপিএস আইপিএস থাকুক না কেন বা ইউপিএস থাকুক না কেন, আপনি কিন্তু বেশি চলতে পারবেন না, কারণ ব্যাটারিতে থাকলে ঘরে চলবে।
মোটর মোটর আছে।
আর এখানকার শক্তি হচ্ছে যে সূর্য। তো নিঃসন্দেহে বাংলাদেশে সাত দিন রাত সাত দিন দিন এভাবে হয় না, চব্বিশ ঘন্টার মধ্যে দিনও হবে রাতও হবে, দিনের আলো পেলেই চলবে।
জি,
এই পয়েন্টটা কিন্তু আমরা হয়তো আপনাদেরকে তুলে ধরতে পারিনি। আবারও বুঝেন, আইপিএস নাকি সোলার প্যানেল? আইপিএস এর যেটা হয়, কোনো কারণে আপনার এলাকায় ট্রান্সফরমার নষ্ট হয়ে গেছে, এক সপ্তাহ ধরে ট্রান্সফরমার নেই, ওই এলাকায় কোটিপতি থাকেন, ওই এলাকায় আমার মতো মধ্যবিত্ত থাকেন বা দরিদ্র ভাইয়েরা থাকুক, কারেন্ট না থাকলে আইপিএস এর মাধ্যমে ব্যাটারি যদি চার্জ না থাকে আপনার ঘরে চলবে না। আর সৌরবিদ্যুতের কারিশমা হচ্ছে যে কারেন্টের দরকার নেই, সোলার প্যানেল থাকবে। যখন পুরো এলাকায় কোনো কিছু নেই তখন সোলার প্যানেলের মাধ্যমে কি থাকবে, চলেন নিচে আবারও দেখায়, অনেকে হয়তো এটা ভুল বলবেন। সরাসরি এই সোলার প্যানেল দিয়ে এখনই চলছে, কি চলছে, এখনই চলছে। এই যে দেখেন বাইরে থাকা এসি, ওই যে বাইরে আছে এসির বহিরংশ বাইরে, দেখেন এই যে বহিরংশ বাইরে, আর ভিতরে চলছে সেই এসি, এবং সেই এসির এই সুন্দর কাজগুলো করছে আল মদিনা ইলেকট্রনিক্স সায়েম ভাই, যার বাড়ি ফটিকছড়ি। ওনার একটা নাম্বার আমি এখানে ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, যাদের টাকা পয়সা আছে বা যারা মধ্যবিত্ত, কেউ হয়তো এসি নাও চালাতে পারে। আবার অনেকে চিন্তা করছে আমি এক কোটি পাঁচ কোটি টাকা দিয়ে একটা বিল্ডিং খরচ করেছি, পুরা বিল্ডিং এ আমি না হয় সোলার প্যানেল নাই দিলাম, কিন্তু কমপক্ষে আমি তো কি দিতে পারি, কমপক্ষে আমি কি দিতে পারি যে আমি হয়তো চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে ঘরে দুইটা এসি চালাতে পারি, আমি দুটো ফ্রিজ চালাতে পারি, সাত আটটা আমি ফ্যান, দশটা মতো লাইট চালাতে পারি।
জি
যদি হাটহাজারী দর্পণের কেউ আপনার এই ভিডিও দেখে, তাদের জন্য কোনো সুযোগ সুবিধা বা একটু কম লাভ করার কোনো সুযোগ আছে কিনা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি আপনার রেফারেন্সে কেউ যদি আমাদের কাছে আসে তাহলে আমি অনেক চেষ্টা করব যেন আমার ভাইয়ের সম্মানটা আমি রাখতে পারি। আর আমি হাটহাজারীতে অনেক কাজ করছি, হয়তো আপনাকে আপনার সময় কম তার জন্য আপনাকে আমি ইনভাইটটা করতে পারি নাই। বিভিন্ন জায়গায় আমি কাজ করি, আপনি জানেন, আপনার সিলেট, ফেনী, নোয়াখালী, সব এভরিথিং সারা বাংলাদেশে আমাদের সোলার সেট আপটা করে থাকি। সম্মানিত দর্শক, আরেকটা কথাই আপনাদেরকে বলে দিই, আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার ওই নাম্বার দেখে আমাকে আপনি আপনার জিজ্ঞেস করবেন আমি সাইম কিনা। কিন্তু অনেক জায়গায় কিন্তু আমার অনেকগুলো ভিডিও ভিডিও নিয়ে প্যাক করে বিভিন্ন রকমের করতেছে।
ডাউনলোড করে।
আমার বাড়ি ফটিকছড়ি, কিন্তু সবখানে কিন্তু এই সোলার সেট আপটা করা হয়। তার জন্য আমি আপনাদেরকে বলতেছি, আমার নাম্বার দেখবেন, নাম্বারে আমার যোগাযোগ করবেন, আমি সাইম কিনা সে কনফার্ম হয়ে আমার অর্ডারটা দিবেন।
প্রিয় দর্শক, শেষ করতে চাই, সব কথার এক কথাটা বুঝে নেন। যদিও এখানে একটু বাজেট বেশি করতে হয়, কিন্তু এখানে আরাম আছে বেশি। কেমন আছে? সচরাচর আমাদের ঘরে যে আইপিএস, আপনার ঘরে যে আইপিএস আছে, এই আইপিএসটা কিন্তু চার্জ হয় বিদ্যুৎ থেকে, বিদ্যুৎ থেকে ব্যাটারি চার্জ হয়, আবার সেই ব্যাটারি থেকে আমাকে দিচ্ছে। বিদ্যুৎ থেকে চার্জ হওয়ার সময় কিন্তু আমাকে যে চার্জ আসে সেই চার্জটা কিন্তু বিল আকারে সরকারকে দিতে হচ্ছে। এখানকার মজার বিষয় হচ্ছে যে এখানে বিদ্যুতের দরকার নেই। এই যে কদিন আগে রেমাল গেল, রেমালে অনেক এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন, রবি টাওয়ার, অমুক টাওয়ার, তমুক টাওয়ার, সাত হাজার টাওয়ার কি হয়ে গেছে, বিদ্যুৎ বিহীন হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
আজকে সেখানে যদি কি থাকতো, সোলার প্যানেল থাকতো, তাহলে অন্ততপক্ষে আমরা চমৎকার একটা কমিউনিকেশন পেতাম। আর আজকে আপনি যদি মনে করেন যে আপনার এলাকায় ট্রান্সফরমারও কাজ করছে না, আপনার এলাকায় বিদ্যুতের সমস্যা আছে, তাহলে মোটামুটি এখনকার হিসাবে এই ঘরে একটা লাগিয়েছে, সেটা হচ্ছে যে দুটো এসি, এগুলো আবার ইনভার্টার এসি হতে হবে, দুটো ফ্রিজ, সাতটা ফ্যান, দশটা লাইট, চার লাখ টাকা প্লাস মাইনাস এরকম একটা কাজ। এটা এখনকার জন্য, এটা প্রাইস কখনো ঠিক থাকবে না, এটা চেঞ্জ হবে, এটা ওনার সাথে কথা বলে নেবেন। তো এই যে এসি চলছে, সবকিছু চলছে, আপনিও চাইলে যাদের কাছে অনেক টাকা আছে, বিল্ডিং করেছেন, অন্তত পুরো বিল্ডিং এ আপনি সেই সেট আপ দিতে না পারলেও
হ্যাঁ, আসলে এখানে তো বিভিন্ন প্রাইসের মালগুলো আছে আমাদের কাছে।
আছে। হ্যাঁ, যদি মিনিমাম কত টাকা দিয়ে, হ্যাঁ এটা তো আসছে, অর্থাৎ আপনি চাইলে আপনার ছোট একটা রুমের সেট আপ দিতে পারেন।
ধরুন
যদি কেউ ভাবছে আমি চার লাখ টাকা তো নাই, মিনিমাম কত টাকার প্যাকেজ আছে সেটা একটু বলে দেন।
মিনিমাম আপনি ওনাদের দুইটা প্যান তিনটা প্যান চালাবেন, এক্ষেত্রেও প্যাকেজ আছে। সর্বনিম্ন পঞ্চাশ হাজার থেকে শুরু করে বিভিন্ন র্যাঙ্কসে আমরা এগুলো দিয়ে থাকি। অনেক যাবৎ একটা ফ্যান, একটা ফ্রিজ আর সাত আটটা লাইট এই প্যাকেজটাও আছে, এটা প্যাকেজটার মধ্যে আপনার হয়তো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয়, এক লক্ষ ষাট হাজার টাকা হয়। আসলে এই প্রোগ্রামের মধ্যে আবার আরেকটা কথা আপনাদেরকে আমি বলতে চাই, সোলার প্যানেলের মধ্যে অনেক রকম প্যানেল আছে, সোলার ইনভার্টারের মধ্যে অনেকগুলো ইনভার্টার আছে, সোলার আপনার যে ব্যাটারিটা দিলাম এর মধ্যে অনেকগুলো ব্যাটারি আছে। আপনি দেখতে হবে কোন জিনিসটা নিবেন। আমি একটা রেট বললাম, আপনি টুট করে চলে গেলেন অন্য জায়গা থেকে আপনি এই জিনিসগুলো নিলেন, কি জিনিসগুলো কি আপনার আদৌ কি অরিজিনাল প্রোডাক্ট নিছেন নাকি প্রতারিত হচ্ছেন, এই বিষয়টা আপনার দেখতে হবে আপনি কোন প্রোডাক্টটা লাগাচ্ছেন।
নাকি কোন রকম প্রতারিত হচ্ছেন? হ্যাঁ,
আমি এখানে যেখানে আপনাকে সরাসরি আপনাদের থ্রো করছি কি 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 লাগাইছি। এই যে প্লেটগুলো হচ্ছে Germany solar panel, original Germany product, আর যেটা
এটা একটু সাইম ভাইকে আমি একটু ডিস্টার্ব করি, দর্শক আপনারা শোনেন। অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে একই প্রোডাক্টগুলো অন্য কেউ আরো লো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে আপনাকে কম রেটে করে দিতে পারে, এটা সম্ভব?
পারে, হ্যাঁ। হুম
কেন সম্ভব? দেখেন কিছু ব্যাটারি আছে এটার দাম এত টাকা, আবার দেখতে সাইজে সবকিছু ঠিক আছে, আবার এটার দাম আরো কম টাকা।
হুম
তো কম টাকা দিয়ে নিম্ন নিম্নমানের পণ্য কিনে প্রতারিত না হওয়া হচ্ছে, ভালো মানের পণ্যটা নিয়ে দুই টাকা বেশি যাক সেটা ভালো। কিন্তু আমার প্রশ্ন, আমার হাটহাজারী দর্পণে অনেক মানুষ দেশ বিদেশ থেকে দেখছে, শুধু হাটহাজারী নয় সারা বাংলাদেশে অনেকে দেখেন আমি জানি।
হুম হ্যাঁ জি জি
তো আপনি কি তাদের কাছ থেকে গলা কাটা প্রাইস নেবেন নাকি মোটামুটি সীমিত লাভে করে দেবেন সেটা বলেন?
না না, আমার আমার প্রাইসটা হচ্ছে একদম সীমিত লাভের মধ্যে আমি কাজটা করি। আপনারা জানেন আমি দশ বছর যাবতে সোলার যাবতে কাজ করে থাকি, আর আমার একাধিক প্রতিষ্ঠান আছে, আমি একাধিক প্রতিষ্ঠান করি, আমার একাধিক প্রতিষ্ঠান আছে, বিভিন্ন কিছু প্রতিষ্ঠান আছে, আমার ফ্রিজের শোরুম আছে, আমার ধরেন রড সিমেন্টের দোকান আছে, আমার কোকারেসের ব্যবসা আছে, পাশাপাশি আমি সোলার ব্যবসাটাও করে থাকি। কিন্তু আমি কাস্টমারকে ওইটা চাইবো না যে একটা মানুষ আমার জন্য উপকারিত হতে হবে, এটা আমার একটা প্রোডাক্ট দিব ও মানুষ শান্তি হতে হবে। এই প্যাকেজটা ওনাকে দিছি, এই প্যাকেজটা দেখে একটা আরেকজন প্যাকেজ ব্যবহার করবে। আমি চেষ্টা করব মানুষকে যত কম দামে দিতে পারি এই প্যাকেজটা দেওয়ার জন্য, সীমিত লাভে।
মানে সীমিত লাভে। তো দর্শক আমরা আর কথা না বাড়াই, সীমিত লাভে উনি বলছেন উনি দেবেন বাড়ি ফটিকছড়ি। যদি কোনো কারণে কোনো প্রবলেম হয় আপনার কাস্টমার সার্ভিসটা কেমন দেবেন?
আমার দক্ষ, এই তো দক্ষ ইঞ্জিনিয়াররা সবসময় আমাদের প্রস্তুত, শুধু দক্ষ ইঞ্জিনিয়াররা সবসময় প্রস্তুত থাকে যে কোথায় কোন সমস্যা হচ্ছে, সাথে সাথে আমাদের মানুষ চলে যায়, ওটা নিয়ে
চলে যাবে। আর দূর দূরান্ত হলে দূর দূরান্ত হলে ফোনে যোগাযোগ করে করে দেবেন,
দূর দূরান্ত হলে আমি যে যে সিস্টেমটা এখানে রাখছি, হয়তো আপনার একটা মাল নষ্ট হয়ে গেছে, তখন আমি কি করবেন, আমি আপনি একটা ফেনী মাল লাগাইছেন, তখন আমি তো ফেনী থেকে সাথে সাথে যাওয়া সম্ভব না, তখন আমরা একটা ব্যাগার সিস্টেম করে রাখছি, তখন আমি ওটা যাতে করে বিদ্যুৎ দিয়ে ঠিক করে দিব।
যাতে করে এটা বন্ধ হলে বিদ্যুৎ দিয়ে চলে আপনি যে ঠিক করে দেবেন। তো আপনার মোবাইল নাম্বারটা একটু ডিসপ্লেতে তুলে দেন, মোবাইলের ডিসপ্লেতে তুলে দেন, যাতে সরাসরি আপনার মোবাইল থেকে দেখতে পাই। আমরা একটা ডেসক্রিপশন বক্সে দিয়েছি, এখানে মোবাইল একটু টাইপ করে দেন, মোবাইল নাম্বারটা তুলেন।
হ্যাঁ আচ্ছা,
প্রিয় দর্শক আমরা ওটা নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি, যে কোনো প্রয়োজনে সাইম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমার নাম্বার তো একটাতে দিয়েছি, আরেকটা আমি বলবো নাকি
সোলার, হ্যাঁ দুটোটাই মুখে মুখে বলে দেন,
zero eight one five zero eight seven eight double zero, zero one eight one five zero eight seven eight double zero.
আবার বলেন, আরেকটা নাম্বার বলেন।
আরেকটা নাম্বার হচ্ছে zero one six zero two Zero one six zero two five double six one five two, zero one zero one six zero two zero one six zero two.
আবার বলেন।
আসলে আমি নাম্বারটা নতুন নিচ্ছি তো, তার তার জন্য zero one six zero two five double six one five two.
হ্যাঁ বলেন, দেখে দেখে বলেন। তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটা এখানে শেষ করি।
আমার আমার এখানে হোয়াটসঅ্যাপ, যারা প্রবাসী ভাইরা, এখানে হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু চ্যাট করা আছে।
যদি
আপনি চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আপনি চাইলে ইমোতেও যোগাযোগ করতে পারবেন।
তো প্রিয় দর্শক শেষ করি। যারা ভাবছেন বিদ্যুতের সমস্যা, দুই তিন দিন ধরে বিদ্যুৎ গেলে আসে না, ঘরে আইপিএস আছে, ফায়দা নেই, কারেন্ট নেই, ভোগান্তিতে আছেন, আপনারা চাইলে আপনাদের ঘরে সোলার প্যানেলের মাধ্যমে আপনারা বিদ্যুৎ পেতে পারেন। এবং সর্বশেষ হাটহাজারী উপজেলার ভবানীপুর এলাকার এখানে একটা বাড়িতে এসেছে প্রবাসী আবু বক্করের, যেখানে মনু মিয়া হাজির বাড়ি। সেই বাড়িতে দেখতে পাচ্ছি সম্পূর্ণ বিদ্যুৎ থেকে যে সোলার প্যানেল বিদ্যুৎ দিচ্ছে, সৌর বিদ্যুৎ, সে সৌর বিদ্যুৎ থেকে চলছে এসি, চলছে ফ্রিজ, চলছে, ঘুরছে ফ্যান, চলছে লাইট এবং মোটর, বৈদ্যুতিক মোটর যেগুলো পানির জন্য হয়, এই সবগুলো জিনিস চলছে।
মোটর।
এবং এটা যে কাজ করছে, এই কাজগুলো করে থাকে একটি প্রতিষ্ঠান আলমদিন ইলেকট্রনিক্স। আর এই স্বত্বাধিকারী হচ্ছে যে মোহাম্মদ সায়েম, বাড়ি ফটিকছড়ি, গত দশ বছর ধরে সৌর প্যানেল নিয়ে কাজ করছে। আপনাদের যাদের প্রয়োজন হবে এখানে ডেসক্রিপশন বক্সে ওনার দুটো ফোন নাম্বার দেওয়া আছে, এই দুটো ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এগুলো ফিক্স করা আছে, এনাবল করা আছে, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। উনি কথা দিয়েছেন হাটহাজারী দর্পণের যদি কোনো গ্রাহক ওনাকে ফোন করেন, ওনাকে চেষ্টা করবেন সীমিত লাভে পণ্য দেওয়ার জন্য। আর উনি সার্ভিসের কথা বলেছেন, সম্পূর্ণ ভিডিওতে আছে। যাদের ভালো লাগবে চাইলে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
উপরে উপরে দিয়ে ওইটা একটু দেখান, ওটা একটু দেখিয়ে বন্ধ করে দাও। উপরে প্লেটটাও দেখাবা আমাদের।